নমস্কার, আমি আজকে আপনাদের লোটে মাছের ঝুড়ি করে দেখাবো। এই লোটে মাছটা হচ্ছে বাঙালির একটা অন্যতম ফেমাস মাছ। এটা খেতে খুব সুন্দর। এটা বাচ্চা থেকে বুড়ো মানুষ সবাই খেতে পারে, যাদের বুড়ো হয়ে গেছে দাঁত নেই তারাও খেতে পারে, কেন এই মাছের কাঁটা একদম নরম আর খেতে খুব সুন্দর, খুব টেস্টফুল মাছ। আর এই লোটে মাছ বানাতে গেলে কি কি লাগবে? লাগবে আমার লোটে মাছ, আর লাগবে পরিমাণ মতো নুন, একটু হলুদ লাগবে, একটু টমেটো কোচানো লাগবে, আর রসুনটা আমি পাতলা পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি। এটা কয়েকটা দেবো, খেতে খুব ভালো লাগবে, মুখে পড়লে ভালো লাগবে। আর একটু রসুন বাটা, আদা বাটা। এই মাছটা বানাতে গেলে আপনার আদা রসুন অবশ্যই লাগবে, আদা রসুন আর পেঁয়াজ, এছাড়া এই মাছটা খেতে একদম ভালো লাগবে না। আমি আদা বাটা নিয়েছি, আদাটা ক্র্যাশ করে নিয়েছি 1 চা চামচ, আর রসুন বাটাও নিয়েছি 1 চা চামচ। আর এই মাছটা একটু ঝাল ভালো লাগে, ঝাল ঝাল খেতে খুব ভালো লাগে। আমি লঙ্কা নিয়েছি কুচিয়ে, আমরা একটু ঝাল বেশি খাই, আপনারা পারলে কম করে দেবেন। আর পেঁয়াজ নিয়েছি আমি দুখানা পেঁয়াজ মোটা মোটা করে করে কুচিয়ে নিয়েছি। আর লঙ্কা লাগবে শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ মতো, আর একটু ধনে পাতা লাগবে, আর সর্ষের তেল লাগবে। প্রথমে আমি কড়াই তেল দেব। একটু তেল বেশি লাগবে এই মাছটা, কেন এই মাছটা ভাজতে গেলে কড়ার গায়ে লেগে যায়, ওই জন্য একটু তেলটা বেশি দিয়ে ভাজতে হবে। মাছটায় আমি নুনটা মাখিয়ে রেখেছিলাম, আর একটুখানি নুন দেবো, কেন এটা জলটা বেরিয়ে যাওয়ার জন্য নুন আমি মাখিয়ে রেখেছিলাম। এবার আমি হলুদ দিয়ে মাছটাকে মেখে নেব। হলুদ দিয়ে নুন দিয়ে মাখা হয়ে গেছে। আমি এবার আস্তে করে কড়াইতে দিয়ে দেবো। মাছটা আমি এবার একটু উল্টে দেব। এই মাছটা এমনি একটু ভেঙে যাবে, সবসময় এটা ভালোভাবে ভাজা যাবে না, জাস্ট আমি একটু হালকা করে উল্টে দেব। এটা থেকে খুব বেশি একটু জল বের হয় এই মাছটা থেকে, এই জন্য একটু খুব গ্যাসটা ফুল ফ্লেমে দিয়ে আমার মাছটাকে ভাজতে হবে।
মাছটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি এবার মাছটাকে নামিয়ে নেব। এই মাছটা ভাজতে গেলে এমনি ঘেঁটে যায়। আমি এবার মাছটাকে নামিয়ে নেব। মাছটা আমি নামিয়ে নিয়েছি। এবার একটু কড়াই তেল দেব। আমি 1 টেবিল চামচ মতো তেল দেবো। এই মাছটা একটু তেল বেশিই লাগে। দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজগুলো দেবো, কোচানো পেঁয়াজগুলো দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার আমি কোচানো রসুনগুলো দিয়ে দেবো, কোচানো লঙ্কাটাও দিয়ে দেবো। এটা বেশ একটু লাল লাল করে আমি ভাজবো। আর এই রসুন বাটাটা আমি এখন দিয়ে দেবো। রসুন বাটাটা আগে দিয়ে দেবো, কেন রসুনের একটা কড়া গন্ধ আছে, ওই জন্য রসুনটা আমি আগে দিয়ে দেবো। আদাটা একটু পরে দেবো, রসুনটা আমি আগে দিয়ে দেবো। এটা আমি একটু বাদামি করে ভাজবো, তারপর আমি মাছগুলো দেবো। এটা আমার বাদামি করে ভাজা হয়ে গেছে। আমি এবার ক্র্যাশ করা আদাটা দিয়ে দেবো, লঙ্কার গুঁড়োটাও দিয়ে দেবো, খুব সামান্য একটু হলুদ দেবো, টমেটোগুলো দিয়ে দেবো। এবার একটু নুন দেবো এতে। আমি একটু তেল ছাড়া পর্যন্ত এটা একটু কষতে থাকবো। আমার কড়া থেকে তেলটা ছেড়ে এসছে আর মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে। আমি এবার মাছটাকে দিয়ে দেবো। আমার এটা 500 গ্রাম লোটে মাছ ছিল।
এই মাছটা কোনো সময় মানে আপনার আস্ত থাকবে না, ভাজতে ভাজতে আপনার ভেঙেই যাবে। এটা এইভাবেই রান্না করতে হবে, লোটে মাছের ঝুড়ি হয়ে যাবে এটা। এটা বেশ অনেকক্ষণ ধরে আমাকে এইভাবে নাড়াচাড়া করে করে কষতে হবে। আমি অনেকক্ষণ ধরে কষছি এটা, মশলার সাথে মাছটা দিয়ে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে, প্রায় 10 মিনিট ধরে আপনাকে নাড়াচাড়া করতে হবে। মশলা আর মাছে একসাথে একদম পুরো মাখা মাখা হয়ে যাবে। এটা প্রায় হয়ে এসছে, শুকনো শুকনো হয়ে এসছে। আমি এবার একটু ধনে পাতা দিয়ে দেবো, ছড়িয়ে দেবো। এবার আমার হয়ে গেছে, কড়া থেকে তেলও ছেড়ে এসছে, মাছটাও বেশ মশলার সাথে কষা কষা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো, গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে আমি এবার নামিয়ে নেব। হয়ে গেছে আমার লোটে মাছের ঝুড়ি। এটা খুব ইজি রান্না করা আর খেতেও খুব সুন্দর, অপূর্ব খেতে। আপনারা বানাবেন, খুব ভালো লাগবে। আর এই লোটে মাছের ঝুড়ি আপনারা বানিয়ে কেমন হয়েছে আপনারা আমাকে জানাবেন। আর এটা দেখে আপনারা আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন। আর এই ভিডিওটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।